সওকাত আলী পৃথিবীর অন্য কোন জননীর সন্তান নয়, সওকাত আলী পৃথিবীর অন্য কোন কাপুরুষের সন্তান নয়, বরং সওকাত আলী হলো আমার মতো মুজাহিদিনের সন্তান। সুতরাং পশ্চিমকালেও সে এদেশের আজাদির জন্য তার নিজের প্রাণ ভিক্ষা চাইতে পারে না, পারে না, পারে না। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد وجاهدوا في الله حق جهاده، صدق الله العظيم। সর্বপ্রথম আজকে সভার স্বনামধন্য সঞ্চালক মহোদয় সহ সামনে উপবিষ্ট জিহাদি চেতনায় উদ্ভাসিত সকল স্তরের শ্রোতা মণ্ডলীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে যে সমস্ত বীর পুরুষদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছে প্রিয় মাতৃভূমি, সেই সমস্ত বীর মুজাহিদদের জানাই বিনম্র শ্রদ্ধা। উপস্থিত জনমণ্ডলী, আজ আলোকপাতের শুরুতে আমরা জানব স্বাধীনতা কাকে বলে। প্রিয় উপস্থিতি, স্বাধীনতা বলা হয় সমাজের বুক থেকে যাবতীয় অসাম্য, অনাচার, অবিচার, অত্যাচার, যাবতীয় অসাম্য অনাচারকে চিরতরে উৎখাত করে প্রতিটি স্তরের মানুষকে যথাযোগ্য অধিকার আদায় করাই হল প্রকৃত স্বাধীনতা। কিন্তু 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 সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকার ভারতীয়দের সেই স্বাধীনতাকে হরণ করেছিল, ভারতীয়দেরকে সেই চির স্বাধীনতাকে লুণ্ঠিত করেছিল। উপস্থিত জনমণ্ডলী, সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যুতে ব্যবসার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে প্রবেশ করেছিল, কিন্তু তাদের প্রকৃত উদ্দেশ্য ব্যবসা ছিল না, বরং ভারতকে ছলে বলে করে কৌশলে তারা লুণ্ঠিত করছিল। একটা পর্যায়ে তারা ভারতকে হস্তগত করতে করতে 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে এই ভারতবর্ষের মসনদে আরোহণ করে। তখন থেকে চালু করে ভারতবর্ষের মানুষদের প্রতি অত্যাচার, অবিচার, অন্যায়, অসাম্য এবং নিপীড়ন নির্যাতন, তাদের অত্যাচারের স্টিমার রুলারের পৃষ্ঠ ভারতবাসীদের আত্মনাদ, আত্মচিৎকার আর বুক ফাটা যাওয়া কান্নার আওয়াজে আকাশ বাতাস কেঁপে উঠেছিল, স্তব্ধ হয়ে গিয়েছিল প্রকৃতির সবকিছু, সমুদ্রের উত্তাল তরঙ্গের ঢেউ শান্ত হয়ে গিয়েছিল। ঠিক তখনই চালু হয় তাদের বিরুদ্ধে রক্তক্ষয়ী সংগ্রাম, তাদের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম ঠিক তখনই চালু হয়। কেননা পৃথিবীর সূচনা লগ্ন থেকে অদ্যাবধি পৃথিবীর যে প্রান্তে যখনই কোনো বাতিল শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে, তখনই সেই বাতিলকে পৃথিবীর জমিন থেকে চিরতরে উৎখাত করতে অগ্রণী ভূমিকা পালন করেছে তৎকালীন ওলামায়ে কেরামগণ, তৎকালীন নবীজির প্রকৃত উত্তরসূরিগণ। ঠিক তেমনি ভাবে যখন এই ভারতীয় উপমহাদেশের জমিনে সাম্রাজ্যবাদী, স্বৈরাচারী, অপশাসক ব্রিটিশ সরকারের অপশাসন বাতিলের চূড়ান্ত রূপ ধারণ করেছিল, তখন তাদেরকে এই উপমহাদেশ থেকে চিরতরে বিতাড়ন করতে, চিরতরে উৎখাত করতে খড়গহস্তে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন আমাদের আকাবির হুজুরগণ। উপস্থিত জনমণ্ডলী, তারা নিজেদের মূল্যবান জীবনটুকু তাদের বন্দুক কামানের সামনে জিতিয়ে দিয়েছিলেন, নিজেদের জানের পরোয়া করেনি, নিজেদের মানের পরোয়া করেননি। তারা চেয়েছিলেন এদেশের আজাদি, এদেশের স্বাধীনতা। উপস্থিত জনমণ্ডলী, তাই তো দেখা গিয়েছে তৎকালীন সময়ে ইংরেজ খেলা আন্দোলন, ব্রিটিশ বিরোধী আন্দোলন, বালাকোট আন্দোলন, রেশমি রুমাল আন্দোলনের মতো শক্তিশালী মজবুত কয়েকটি আন্দোলন তাদের বিরুদ্ধে গড়ে তুলেছিলেন। তাদের বিরুদ্ধে বীর বিক্রমের ন্যায়, বীরের ন্যায় নির্ভীকভাবে সংগ্রামের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন হোসেন আহমদ মাদানী, ফজলে হক খয়বারবাদী, কাসেম নানতবী, মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি, মাওলানা আশফাকুল্লাহ, মাওলানা শওকাত আলী, মোহাম্মদ আলীর মতো রাসূলের প্রকৃত উত্তরসূরিগণ। এদেশকে আজাদি করতে, এদেশকে স্বাধীন করতে, পরাধীনতা জ্ঞানী থেকে এদেশকে মুক্ত করতে কখনো তারা নিজেদের জীবনকে বিলীন করে দিয়েছে, কখনো তারা হয়েছে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, কখনো তাদের হাতে কারাবন্দিত্ব গ্রহণ করেছেন, কখনো তারা পান করেছেন শাহাদাতের অমিয় সুধা। কিন্তু তারা এই স্বাধীনতা সংগ্রামের চেতনা থেকে এক বিন্দু পিছু পা হটেননি, এক বিন্দু সংগ্রাম থেকে তারা পিছু হটেননি। এটাই ছিল তাদের নীতি আর এটাই ছিল তাদের মন মানসিকতা।
এদেশকে স্বাধীন করতে যেমন রক্ত দিয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু, এদেশকে আজাদি করতে যেমন রক্ত দিয়েছে মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, ঠিক তেমনি ভাবে এদেশকে স্বাধীন করতে রক্ত দিয়েছেন হোসেন আহমদ মাদানী, কাসেম নানুতুবি, মাওলানা গোলাম রব্বানী থেকে রসুলের প্রকৃত অসংখ্য উত্তরসূরিগণ। সুতরাং এদেশ যদি মহাত্মা গান্ধীর হয়ে থাকে, এদেশ ঠিক তেমনি হোসেন আহমদ মাদানীর দেশ। এদেশ যদি মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসুর রক্তে রঙার ভাঙার ফলে স্বাধীনতা অর্জন করে, ঠিক তেমনি এদেশ স্বাধীনতা অর্জন করেছে রসুলের অসংখ্য প্রকৃত উত্তরসূরির রক্তের বিনিময়ে। আজ ভাবতে বড় কষ্ট লাগে, বলতে বড় দুঃখ লাগে, যাদেরকে বন্দুকের কামানের বিনিময়ে, বন্দুকের কামানের দ্বারাই যাদেরকে পৃথিবীর জমিন থেকে চিরতরে মুছে ফেলা হয়েছিল, আজ তাদের নামকে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছে। আমরা কিংসফোর্ডের হত্যাকারী হিসেবে চিনি ক্ষুদিরাম বসুকে, কিন্তু ক্ষুদিরাম বসু কিংসফোর্ডকে প্রকৃত হত্যা করতে পারেনি। যেদিন ক্ষুদিরাম কিংসফোর্ডকে হত্যা করার উদ্দেশ্যে বোমা নিক্ষেপ করেছিল, তার নিক্ষিপ্ত বোমা দুজন ইংরেজ মহিলাকে হত্যা করেছিল, কিংসফোর্ডকে হত্যা করতে পারেনি। বরং তার কয়েকদিন পরে তাকে প্রকৃত কিংসফোর্ডকে হত্যা করেছিল মাওলানা শের আলী খান। শের আলী খানের নাম আজ ইতিহাসের পাতায় নাই। উপস্থিত জনমণ্ডলী, নরম্যান তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিল, যে সর্বদাই আলেম ওলামাদের ফাঁসির রায় শোনাতো। সেই নরম্যানকে কলকাতা হাইকোর্টের সিঁড়িতে দিনের বেলা দিবালোকে প্রকাশ্যে বাঘের ন্যায় ঝাঁপিয়ে পড়ে হত্যা করেছিল মোহাম্মদ আব্দুল্লাহ। তার নাম আজ ভারতের ইতিহাসে জায়গা পায়নি। উপস্থিত জনমণ্ডলী, আমরা মহিলা স্বাধীনতা সংগ্রামী হিসেবে চিনি মাতঙ্গিনী হাজরাকে, প্রীতিলতা ওয়াদ্দেদারকে, কিন্তু আমরা চিনি না সেই প্রকৃত মহিলা স্বাধীনতা সংগ্রামী আবিদি বেগম তথা বায়াম্মার কথা। বায়াম্মা যিনি নিজের দুটি পুত্র সন্তানকে এদেশের আজাদির জন্য, এদেশের স্বাধীনতা সংগ্রামের জন্য বিলীন করে দিয়েছিলেন মোহাম্মদ আলী এবং শওকত আলী। এক পর্যায়ে যখন তাদের কারাবন্দিত্বের খবর তাদের আম্মা বায়াম্মা তথা আবিদি বেগমের কাছে পৌঁছায়, তিনি মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলে, রব্বুল আলামিন, আপনি আমার দুজন সন্তানকে এদেশের স্বাধীনতা তরে কবুল করেছেন, আপনার দরবারে লক্ষ কোটি শুকরিয়া। এক পর্যায়ে যখন সমাজে গুজব রটে যায় যে শওকত আলী তাদের কাছ থেকে প্রাণ ভিক্ষা চেয়ে ছাড় পেয়েছে, তখন এ খবর যখন বায়াম্মার কাছে পৌঁছায়, তখন তিনি দীপ্ত কণ্ঠে ঘোষণা করে, তিনি বজ্র কণ্ঠে ঘোষণা করেন, শওকাত আলী পৃথিবীর অন্য কোন জননীর সন্তান নয়, শওকাত আলী পৃথিবীর অন্য কোন কাপুরুষের সন্তান নয়, বরং শওকাত আলী হলো আমার মতো মুজাহিদিনের সন্তান। সুতরাং পশ্চিমকালেও সে এদেশের আজাদির জন্য তার নিজের প্রাণ ভিক্ষা চাইতে পারে না, পারে না, পারে না। এই মহাসংগ্রামের ইতিহাস ভারতবর্ষের বিকৃতকারী ইতিহাস ভুলে গিয়েছে। সুতরাং তারা যত এদেশের প্রকৃত ইতিহাসকে ছিন্ন করুন আর মুছে ফেলুক, ভারতের প্রকৃত ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে আমাদের মতো প্রকৃত রসুলের উত্তরসূরিদের কলমে। এ পর্যায়ে আজ ভারতবর্ষের ৭৮তম স্বাধীনতা দিবস, ৭৭ বছর পরে ভারতবর্ষ প্রকৃত স্বাধীনতার স্বাদ চাখতে পারেনি, ভারতবর্ষ গ্রহণ করতে পারেনি প্রকৃত স্বাধীনতার স্বাদ। আজ ভারতবর্ষের ভাগ্য গগনে এক টুকরো কালো মেঘ দেখা দিয়েছে। আজ ভারতবর্ষের প্রতিটি স্থানের মানুষ স্বাধীনতার নামে পরাধীনতার জিঞ্জিরে আবদ্ধ আছে। কখনো কখনো গোরক্ষার নামে চলছে মুসলিম নিধন, কখনো মুসলমানদের জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়েছে, মুসলমানদের পোশাকের অধিকার হরণ করে হিজাবকে নিষিদ্ধ করা হয়েছে, কখনো কখনো নিজেদের বেসরকারি মাদ্রাসাগুলোকে সরকারিকরণের নামে পরাধীনতার জিঞ্জিরে আমাদেরকে আবদ্ধ করা হচ্ছে। আজ এমনকি এই পার্লামেন্টে একটি নতুন প্রস্তাব পেশ করা হয়েছে, আজ আমাদের হাতে ঘুরতে থাকা মুঠোফোন তথা অ্যান্ড্রয়েড ফোনের অধিকার স্বাধীনতা আমাদের হাতে নেই। নতুন প্রস্তাব পাশ করেছে, যদি কোনো নাগরিক তার এক্স হ্যান্ডেল তথা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এমনকি যাবতীয় এক্স হ্যান্ডেলে যদি কোনো প্রকার সরকার বিরোধী পোস্ট করে, তাহলে তাকে কারাবন্দিত্ব গ্রহণ করতে হবে। এ অধিকার বর্তমান সরকারকে কে দিল? জবাব দিতে হবে। ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের অধিকার সংবিধানে লেখা আছে, প্রত্যেকটি মানুষ নিজস্ব স্বাধীনতায় নিজস্ব মত ইচ্ছায় এই দেশে বিরাজ করবে, কারো কোনো হস্তক্ষেপ করার অধিকার নেই। তৌহিদি জনতাকে আবার জাগ্রত হতে হবে, ঘুমিয়ে থাকার সময় আর নেই। তৌহিদি জনতাকে পুনরায় জাগ্রত হতে হবে। পারলে যদি সেরকম পরিস্থিতি তৈরি হয়, আবার একবার রক্তক্ষরণ করে এদেশের আজাদিকে আমরা পুনরায় আনবো। রাজি আছে মুসলমান? যদি প্রয়োজন পড়ে আবার আমরা এদেশের মাটিকে রক্তাক্ত করবো, তা সত্ত্বেও এদেশের আজাদিকে, এদেশের স্বাধীনতাকে আমরা বিক্রি হতে দেব না কোন সেই ব্রিটিশদের চাটুকার দালালদের কাছে। তাই তো আমার বক্তৃতার পরিশেষে বারবার বলতে ইচ্ছে করছে, জন্মেছি সাথে নিয়ে জিহাদি পরোয়ানা, জন্মেছি সাথে নিয়ে জিহাদি পরোয়ানা, জীবন যুদ্ধে জয়ী হব এটাই মনের বাসনা।
আলা আনা আখতাতিমুল কালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।